আমি আসার আগে আমাকে মিনিমাম 5 জন বলেছে যে এখানে অনেক কোয়ালিটির লোক আছে, আপনি ওই শিরিক বেদাত পীর তীর এসব নিয়ে একটু কম বলবেন, আমাকে বলেছে। তো মনে মনে হচ্ছিল যে বলছিল যে কাঁচা কুঞ্চি যদি থাকতো না, তোমার পাছার চামড়া তুলে দিতাম তোমার। বিয়াদব, তুমি জানো না যে আমি কি ধরনের বক্তব্য রাখি? তুমি আমাকে দাওয়াত করতে গেলে কেন? তুমি আমাকে দাওয়াত করতে গেলে কেন? তুমি জানো না? একটা সহি আকীদার গ্রামে আমি শিরিক বেদাত বলতে পারবো না, তো আমি কি ঘোড়ার ঘাস কাটবো? কোথায় শিরিক বেদাত বলবো? বদমাইশির জায়গা পাই না। বলছে মাদ্রাসার ব্যাপার তো বুঝতে পারতো। মাদ্রাসার ব্যাপারটা কি হয়েছে? আল্লাহ যেখানে বারবার বলছে শিরিক, আল্লাহ যেখানে বারবার বলছে শিরক, নবী যেখানে বারবার বলছে বেদাত বেদাত, আমি momtajul islam বলবো তাই কি হয়েছে? যে থাকে থাক, আমি তো কারোর নাম করে বলবো না, বলবো কারোর নাম করে বলবো না। চুপচাপ মেরে বসুন আপনি। যে কথা বলছিলাম, শিরক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পাপ, তাই তো? হ্যাঁ। তারপরে বড় পাপ ধরে নেন অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করা। তারপরে ধরে নেন বড় পাপ আপনার ব্যভিচার করা। তারপরে ধরে নেন বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তারপরে জঘন্য পাপ সুদের টাকা খাওয়া, তাই তো? এগুলো পৃথিবীতে সবচেয়ে বড় পাপ। অথচ আল্লাহ বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গাতে কোথাও একথা বলছেন না যে একটা লোক শিরক যদি করে তাহলে সেই লোকটা জাহান্নামের একেবারে তলাতে থাকবে, এই কথা আল্লাহ বলছেন না। একটা লোক যদি পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে ডাইরেক্ট লোকটা জাহান্নাম চলে যাবে, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না। কারণ তার তওবা করার সুযোগ আছে, তার আব্বা মায়ের কাছে তওবা করে নিলে পাপ অবশ্যই ক্ষমা হয়ে যাবে। সুদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত জঘন্য শব্দ ব্যবহার করেছেন, তিনি বলতে বলতে বলেছেন এক দিরহাম এক টাকা পরিমাণ যদি কেউ সুদের টাকা খায়, তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় এই পাপ হয়। এত বড় কথা বলেছেন, এত বড় কথা, তারপরেও কোটি কোটি টাকা যদি সুদের টাকা খেয়ে দুতলা পাঁচতলা বাড়ি যদি করেই ফেলে, তারপরে যদি লোকটা তওবা করে নেয়, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও, এক ফোঁটা চোখের পানি ফেলবেন, সমস্ত কোটি টাকা সুদের পাপ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ, ক্ষমা হবেই। লোকটা সুদ খেয়েও ডাইরেক্ট জাহান্নাম চলে যাচ্ছে, এটা আল্লাহ তাআলা কোথাও বলছেন না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক যারা নিশ্চয়ই তারা জাহান্নামের একেবারে তলাতে তাদেরকে অবস্থান করব, একেবারে নিচেতে রাখবো মুনাফিকদের জাহান্নামে। শিরক পৃথিবীতে বড় পাপ, কিন্তু এ পাপ করার পরে একটা লোক জাহান্নামের তলায় থাকবে, আল্লাহ বা তার নবী কিছু বলছেন না। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলে একটা লোক জাহান্নামের তলাতে থাকবে, কথা আল্লাহ বা আল্লাহ নবী কথা বলছেন না। তবে নবী নয়, আল্লাহ বলছে মুনাফিকদেরকে অবশ্যই জাহান্নামের একেবারে নিচেতে রেখে দেওয়া হবে।
মুনাফেক ভর্তি। যদি মেশিন আমার কাছে থাকতো তাহলে এখানে যদি মেশিনটা দিয়ে চেক করা যেত, তা 80% মানুষ মুনাফেকে ভর্তি। এবার আপনাকে বলছি, মুনাফেক দেখতে পাওয়া যায় কোথায়? এদের খুঁজে পাবেন কোথায়? হ্যাঁ, আর ইমানদার তো কাবা শরীফে পাওয়া যায়। হজ করতে যাচ্ছে মানে সবাই ভাবছে আমরা ইমানদার লোক, তাই না? ইমানদার মানে বড় বড় দাড়ি রেখেছে, মসজিদে নামাজ পড়তে যায়, আমরা ভেবেছি এ হচ্ছে ইমানদার। আর এই ইমানদারকে তো এমনিতে দেখতে পাওয়া যায় সচরাচর, তাই না? কিন্তু মুনাফেক সব থেকে বেশি কোথায় এটা বলে দিই। আপনি ক্লাবে যাবেন, মুনাফেক নেই। ক্লাবে চেয়ার রাখা আছে, সবাই দেখবেন ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে সিনেমা দেখছে। 20 कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्चे सो जा, गब्बर सिंह आ जाएगा। কি সিনেমা ডায়লগ বলেছে এটা? চলে মানে এ মাল্টিভিটামিন সব দেখে, সব দেখে। যদি বলছেন আপনি কি করে জানলেন? হ্যাঁ, আমি ওই আগে যখন ট্রেনে বাসে জলসা আসতাম, তখন এই নাইট কোচ বাসগুলোতে রাতের বেলা সিনেমা চলে, জানেন তো? সিটে বসে আছি, এখন চোখে চোখ পড়লে দেখতেই হয়। বাসে দেখতে পাচ্ছি ডায়লগ চলছে, 20 কোস দূর से अगर कोई बच्चे रोते, माँ कहते कि बच्चे सो जा, गब्बर सिंह आ जाएगा। সবাই সিনেমা দেখছে সিনেমা হলে, ওখানে মোনাফেক নেই, সবাই সিনেমা দেখতে পাচ্ছে সবাই। মেলায় যান, মোনাফেক নেই। বাজারে ঘুরুন, একটা মোনাফেক নেই। এখন বেশি মোনাফেক সেটা মাদ্রাসা মসজিদে। নামাজ পড়ার পরে পরই অন্য একটা লোকের মসজিদে বসে বসে বদনাম করছে, বুঝছে না? নামাজ পড়ার পরে পরই মসজিদে বসে অন্য একটা লোকের বদনাম করছে, পাক্কা মুনাফেকে। মানে এখন যত মুনাফেক সব দেখবেন এই যে মসজিদে এসে এরা অবস্থান করছে এখন। কথা বাস্তব বলছি না অবাস্তব? খুব সাবধান, মুনাফেক কেউ হতে যাবেন না। এক দুটো বলে দিলাম, একটা ফাসেক, একটা মুনাফেক। আর একটা বলে দিই, একটা হচ্ছে মুশরিক। মুশরিক কাকে বলে? হিন্দুদেরকে, তাই তো? হ্যাঁ, একদম নয়, খুব সাবধানে কথা বলুন। মুশরিক হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, এদের ভিতরে কেউ মুশরিক নেই। মুশরিক মুসলিমদের ভিতরে। যদি বলছেন আপনি এত বড় কথা বলে দিলেন, একটা বড় আলেম বসে আছে আর এতগুলো সব কি গরু ছাগল বসে আছে? জি না, আপনি ভাববেন না যে আমিও গরু ছাগল মনে হয়। আমি জেনে পড়ে বুঝে গবেষণা করে তবে আপনার সামনে বলছি, আপনি হুঁশ মোটা করে আমার কথা কেটে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি চিন্তা ভাবনা করে তবে আমার কথা কাটার চেষ্টা করবেন, তার আগে না। আমি বলে দিচ্ছি, হিন্দু একদমই মুশরিক নয়, খ্রিস্টান মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, জৈন মুশরিক নয়, হাড়ি চুয়ার চামার বাগদি চুতর মেতর কেউ মুশরিক নয়। মুশরিক মুসলিমদের ভিতরে।
যদি বলছেন তাহলে ব্যাপারটা তো ভাবার বিষয় আছে, আপনাকে ভাবিয়ে দিই। আমি সংক্ষিপ্ত আকারে এই মুমিনুনের মানে ডেফিনিশন, মুমিন কাকে বলে এই ব্যাপারে শিক্ষামূলক কিছু কথা কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ। তার আগে আমাদের দুটো একটা কথা আরো বলে নিলে সুবিধা হবে, যে সারা জীবন শুধু আমরা মোমেনদেরই পরিচয় দিলাম, তাই না? বক্তা অনেক সময়তে প্রায় বক্তা এই আয়াতটা তিলাওয়াত করে আর মোমেনের পরিচয় দেয়, কিন্তু মোমেন হয়ে গেলে তো জান্নাত, কিন্তু মোমেন হওয়ার আগে যে আমরা অনেক কিছু হয়ে বসে আছি সেইগুলোকে সংশোধন করে তবেই তো মোমেনের জায়গায় পৌঁছাতে হবে, তাই না? হ্যাঁ, তা আমরা ওই জন্য সবটার না পারলেও অন্ততপক্ষে দুটো একটা শব্দ বলে দিই। যেমন ফাসিকুন, কোরআন একটা শব্দ আছে, আছে না? আছে। ফাসেক কাকে বলে? ফাসেক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘ টাইম পাপ কাজের সঙ্গে যুক্ত আছে, সে সেই পাপ থেকে দূরে সরে আসছে না বা তওবা করে ফিরে আসছে না, সে আল্লাহর দরবারে সে পাপের শাস্তিটা জানার পরেও সে আল্লাহর দরবারে সারেন্ডার হবার পরে নিজেকে সংযত করে নিতে পারছে না, এ হচ্ছে ফাসেক। পাপ কাজ জানছে, তারপরে সেটা থেকে ফিরে আসতে পারছে না, এ হচ্ছে ফাসেক। দৃষ্টান্ত ধরো না, দাড়ি চাচা, যারা দাড়ি চাচ্ছে এটা তো পাপ কাজ। পাপ কাজ কি পাপ কাজ নয়? পাপ কাজ। এটাও কিন্তু জানে যে এটা পাপ, জানে কি জানে না? জানে। তারপরে ও ছাড়তে পারছে না, মানে ও ফাসেক। তবে ফাসেক কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, ও তওবা করলে ক্ষমা হয়ে যায়। তবে ফাসেক যদি ফাসেকি অবস্থাতেই যদি মৃত্যুবরণ করে তাহলে কিন্তু ওর আটকা পড়ে যেতে পারে। তার মানে একটা লোক 50 বছর বয়সে দাড়ি চেঁচেই যাচ্ছে, চেঁচেই যাচ্ছে, ও জানে এটা পাপ, এই পাপটা ছেড়ে ও আসতে চাইছে না, আলেম ওলামারা বলছে, তারপরেও এই অবস্থায় মারা গেল, ও কিন্তু কিয়ামতের মাঠে ফেসে যাবে। ও কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায়নি, ও ইসলামের ভিতরে আছে, কিন্তু পাপ জেনেও ও তওবা করতে পারেনি, এই জন্য ওর বিপদ হয়ে যাবে। এক পর্যায়ে ও একটা সুন্নত বা কোন একটা ফরজকে দীর্ঘদিন জানার পরেও ছেড়ে দিয়ে থাকে, এ হচ্ছে ফাসিক। তাতে পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করেন, সেও ফাসিক হতে পারে, কোনো অসুবিধা নেই, মানে খুব সাবধান। আর একটা বলি, মুনাফিক।
আমরা বলি না মুনাফিক? হ্যাঁ, মুনাফিক একদম সোজা বাংলায় জেনে যায়। মুনাফিক হচ্ছে সেই যার মুখে মধু অন্তরে বিষ, এ হচ্ছে মুনাফিক। মুখে মধু অন্তরে বিষ, এ হচ্ছে মুনাফিক। যদি বলছেন কেমন? মসজিদের ইমাম সাহেবকে সকালবেলা বলছে, সত্যি ভাই এতদিন আমাদের এলাকাতে ইমাম বহু দেখেছি, আপনার মতো পরেশগার লোক দেখিনি। আর আমাদের মসজিদে আমার এই জীবনে প্রায় 10টা ইমাম চেঞ্জ হতে দেখলাম, আপনার মতো আল্লাহ লোক দেখিনি। সকালবেলা ফজরের নামাজ পড়ে বলে গেছে। আর 10টার সময় ওই লোকটা চায়ের দোকানে গিয়ে বলছে, ইমাম সাহেব সব ভালো একটু কামাই করে, এটাকে চেঞ্জ করলে হয় না? একই লোক, একটাই লোক। এ সকালবেলাতে বলে গেল যে আপনার মতো ভালো লোক নেই, আবার চায়ের দোকানে ইমাম সাহেবেরই বদনাম করছে, এ হচ্ছে পাক্কা মুনাফিক, পাক্কা মুনাফিক। মুনাফিক দুই প্রকারের, এক হচ্ছে আমলের দিক দিয়ে মুনাফিক, মানে কর্মের দিক দিয়ে, আর একটা বিশ্বাসের দিক দিয়ে মুনাফিক। কিছু রাজনৈতিক নেতা দেখতে পাচ্ছেন এখন, হ্যাঁ, কালী পুজো হচ্ছে, গিয়ে দেখছেন লাল ফিতে কেটে ঢুকছে, মুসলমান না মুসলমান। আবার দেখছি ওমরা হজ করতে যাচ্ছে, মানে হজে যাচ্ছে, মানে এখানে দাদা দিদিকে সেটিং করছে আর কাবায় গিয়ে আল্লাহকে সেটিং করে আসছে। মানে কি, ও কাবাতেও যায়, ও মন্দিরে ফিতে কাটতেও যায়। এর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, আমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। নবী, তারা মুখে এটা বলে যে আল্লাহ এক, কিয়ামত হবে, আখিরাত বিশ্বাস করি, সবকিছু চূড়ান্ত, মা হুম বিমুমিনিন, এরা কেউ মুমিন নয়, এরা মুনাফিক। মানে এরা মুখে আল্লাহ আল্লাহ বলে, অন্তরে থাকে অন্য কিছু, এ হচ্ছে মুনাফিক। ঠিক তেমন এ দেখছেন না, ইলেকশনের আগে এরকম করে ঘন্টা দিচ্ছে, আসসালামু আলাইকুম, আমি তো আপনাদেরই লোক। কেউ বোরখা পরে আসছে, কেউ ওড়না পরে আসছে, কেউ মাথায় টুপি দিয়ে, কেউ পাঞ্জাবি পরে। যেই ভোট হয়ে গেল তখন দেখবেন ওই মুসলমানটাই আবার কোন এক জায়গায় গিয়ে ঠাকুরের পুজো উদ্বোধন করছে। আপনাদের এলাকা হয় না, আমাদের ওদিকে হচ্ছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। আল্লাহ কথা বলছে, আমি বলছি না। কর্মের দিক দিয়ে মুনাফিক কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কর্মের দিক দিয়ে মুনাফিকের তিনটে গুণ। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে।
দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আর আমানত রাখলে খিয়ানত করে। এটা হচ্ছে মোনাফেকের বাহ্যিক তিনটে দিক, আলামত, গুণ। এবার আপনাকে বলি, মোনাফেক আমাদের সমাজে বেশি না মোমেন আমাদের সমাজে বেশি? হ্যাঁ, মোনাফেক। আমরা কিন্তু প্রত্যেক বক্তারা সমাজের একটা ডাক্তার। বছরে এক বছরে মানুষ অসুস্থ হয়ে যায়, ওগুলো ট্রিটমেন্ট করতে হয়, তাই না? হ্যাঁ। এখন একই রোগের যদি বারবার ট্রিটমেন্ট করা হয়, একই ওষুধ যদি দেওয়া হয়, তো লোক বলবে ডাক্তার না ঘোড়ার ডিম বলবে। ওই জন্য আমি আবার এমন ডাক্তার, আমি প্রথমে এসে ভাবি সমাজে কোন রোগগুলো বেশি হয়েছে, ওই রোগগুলো চিকিৎসাটা আমার করতে খুব ভালো লাগে, খুব। আরে জান্নাত জাহান্নাম তো আছেই, আছে, ওটা তো আছেই, কিন্তু আপনি জাহান্নাম থেকে বাঁচবেন কি করে আর জান্নাতে যাবেন কি করে, সেই লাইনটা আপনাকে করে দিতে হবে। আমি শুধু যদি এখন বলে যাই উনি বাবা জান্নাতে বড় বড় আঙ্গুরের বাগান আছে, বেদানা আছে, তো লোক কি ভাবছে, সালা মরে গেলেই খেয়ে নেবো। আরে এটা যে খাবে, খাবার আগে তোমার দেখতে হবে যে তুমি খাবার উপযুক্ত কিনা। সেই উপযুক্ত করে তবে তো তোমায় পাঠাতে হবে সেখানে। তা আমি আপনাকে যে জায়গাগুলো আমাদের রোগ, এই জায়গার রোগগুলো একটু সারানোর চেষ্টা করছি। এক, মোনাফেক। এই মোনাফেক সারা পৃথিবীতে বলুন তো সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক।